মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘণ্টা বাজে, আমার আপনার রক্ত তখন লাগে তাদের কাজে। মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘণ্টা বাজে, আমার আপনার রক্ত তখন লাগে তাদের কাজে।
আমাদের রক্তদান উৎসব, এছাড়াও দুস্থ ছাত্রছাত্রী তাদের শিক্ষা সামগ্রী বিতরণ সহ নানাবিধ সামাজিক কাজকর্ম আমাদের ক্লাব নেতাজি বয়েজ ক্লাবের পক্ষ থেকে আমরা করি। আজকে এই পবিত্র দিনে আমরা বেছে নিয়েছি যে এলাকার মানুষরা রক্ত দেবে, আর এই লিন পিরিয়ডে রক্ত, কারণ আপনারা জানেন নির্বাচনোত্তর পরিস্থিতিতে সারা পশ্চিমবাংলায় একটা রক্তের ক্রাইসিস দেখা দিয়েছে। তো আমরা চেষ্টা করছি প্রতিটি এলাকায় প্রতিটি ক্লাবকে এবং অন্যান্য প্রতিষ্ঠানকে, সেটা সরকারি কর্মচারীদের হতে পারে, শিক্ষকদের হতে পারে, এবং সেই প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা চাইছি যে যাতে রক্তদানটা একটা উৎসবে রূপান্তরিত হয়, মানুষের সেবায়, মানুষের কাজে এবং মানুষের প্রয়োজনে রক্তদানের প্রয়োজনীয়তা উপলব্ধি করুক মানুষ, এবং মানুষ এটা করছে। আমাদের এটা সৌভাগ্য যে মানুষ এটা করছেন এবং মানুষ আমাদের সঙ্গে অকুণ্ঠভাবে সহযোগিতা করছেন। এটা এইমস থেকে এসছেন, এরা আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছেন। এরা আজকে না হলেও 70 এরকম।
কতজন রক্ত দেবেন আজকে? কোন ক্লাবের নাম?
নেতাজি বয়েজ ক্লাব।
আপনার নাম পরিচয়?
আমি মনোজ চক্রবর্তী।